الله يا ربي يا الله.
যেটা আপনারা জানেন ঈদে মিলাদুন্নবীর ইতিহাস, এটা মাওলানা আব্দুর রহিম সাহেব তার সুন্নত বেদাত গ্রন্থে উল্লেখ করেছেন। যখন ফাতিমিরা মিশরে শাসন করত, তখন তারা যখন দেখল যে খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিনে তারা উৎসব করছে, বলছেন তাহলে আমাদেরও তো আরেকজন নবী আছেন, তিনিও তো পৃথিবীর জন্য মার্সি, রহমত, তাহলে সেটাকে কেন আমরা পালন করব না? এ হলো চিন্তা, উৎপত্তি, এরপর হলো শুরু। এরপর একজন বাদশাহ একজন কবিকে 1000 দিনার দিলেন কিছু কবিতা লিখতে। কবিতা গাথা দিয়ে শুরু হলো ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান। এটা হচ্ছে ইতিহাস। আনফর্চুনেটলি মুসলিমরা সে ইতিহাস ভুলে গেছে। তারা এটাকেই বিশাল এক দল ইবাদত হিসাবে গ্রহণ করেছে। এটা ঘটেছে হিজরি চতুর্থ দশকে, কেউ কেউ বলেছেন হিজরি চতুর্থ শতকে অথবা ষষ্ঠ শতকে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় 400 বছর পরে এই ঘটনাটা ঘটেছে। বিদআতের সংজ্ঞাটা কি? দ্বীনের যে কোনো উপলক্ষ, যে কোনো আমল, যে কোনো বিষয় দ্বীনের যদি প্রচলন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওহির দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে এবং তার ইন্তেকালের পরে, সাহাবায়ে কেরামের জামানা চলে যাওয়ার পরে, তখন সেটা কি হবে? সেটাই তো বিদআত হবে। এই সহজ জিনিসগুলো আমরা বুঝছি না, আমরা যুক্তির দিকে যাচ্ছি। আমরা বলতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন সৃষ্টির সেরা মানুষ, শেষ নবী, সাইয়্যিদু ওয়ালাদ আদম। তো এই লোকের জন্মদিনটাকে কি আমরা পালন করব না? এগুলো হচ্ছে যুক্তির কথা, এগুলো হচ্ছে আবেগের কথা। ইসলামে আসলে জন্মদিন পালন এবং মৃত্যুদিন পালনের কোনো সিগনিফিক্যান্স নাই, কোনো তাৎপর্য নাই এবং কোনো অনুমতিও নাই। যদি থাকতো তাহলে কোনো না কোনো হাদিসে, কোনো না কোনো কোথায়, কোনো না কোনো বক্তব্যে আমরা সেটা পেতাম। সাহাবায়ে কেরামদের মধ্যে কেউই জন্মদিনে, তখন কেক ছিল না, অন্য কিছু তো ছিল, তাই না? মিষ্টি তৈরি করার তো সুযোগ ছিল, কিন্তু কই তারা তো সেটা করেননি। অথবা সারিদ, তখনকার লুক্রেটিভ খাবারের মধ্যে সারিদ কিংবা এরকম আরো অনেকগুলো খাসি জবাই করা ইত্যাদি এগুলো ছিল, এগুলো কিছুই তারা করেননি। তারা করেননি বলে আমরা কি আজকে করব না? হ্যাঁ, আমরা আজকে করব না। কারণ ইসলামটাকে সেভাবেই সলিড এবং তাজা রাখতে হবে যেভাবে ইসলামটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেয়া হয়েছে। এর মধ্যে আমাদের মুক্তি।
এর আগের যে ধর্মগুলো আমরা জানি সবগুলোর মধ্যে বিকৃতি সাধন করা হয়েছিল। ইউহাররিফুন আল কালিমা আম্মা ওয়াদিহি, তারা ওহির যে বক্তব্য, যে ভাষ্য, যে টেক্সট, সেটাকে তারা সরিয়ে দিয়েছিল। সরিয়ে তারা দিনকে আল্লাহর দেওয়া দিন থেকে আলাদা দিনে পরিণত করেছিল। ফলে আল্লাহ সেটাকে রহিত করে দিয়েছেন। কিন্তু এই ইসলামকে তো আল্লাহ রহিত করবেন না, করবেন? ইসলাম হচ্ছে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য অবধারিত, মানার জন্য একটা সার্বিক জীবন বিধান। ফলে এটা আর রহিত হবে না। অতএব মুসলিমদেরকে সতর্ক থাকতে হবে যেন এই ইসলামটা কমপ্লিটলি সেই ইসলামই থাকে যে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল। প্রিয় ভাইয়েরা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, এটা আমানাহ আপনার আমার সবার উপরে, নারী পুরুষ সবার উপরে, মুসলিম উম্মাহ সবার উপরে এটা একটা আমানাহ। আমরা দিনের ব্যাপারে একটা কথা বলবো না দলিল ছাড়া। আমরা দিনের ব্যাপারে একটা কাজ করব না দলিল ছাড়া। আমরা দিনের ব্যাপারে কোনো চিন্তা চেতনা আকীদা পরিবর্তন করব না দলিল ছাড়া, আবার গ্রহণও করব না দলিল ছাড়া। এই শিক্ষাটা আজকে বড় প্রয়োজন। যে যেমন ইচ্ছা মনে করেন, এটা দিন হতে পারে না। দিন হচ্ছে মা কাল আল্লাহ ও মা কাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা আল্লাহ বলেছেন, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অথবা করেছেন। এর বাইরে দিনের, ইসলামের আর কোনো অংশ নাই। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম বলে আল্লাহ এটাই বুঝিয়েছেন। আল্লাহর কাছে দিন হচ্ছে ইসলাম, আর সেই ইসলাম যে ইসলাম কোরআন এবং সুন্নাহ বেসড, কোরআন এবং সুন্নাহ নির্ভর। কোরআন এবং সুন্নাহর বাইরে আর কোনো কিছু এই দিনের মধ্যে ইনক্লুড করার সুযোগ নাই। এর সাথে মনে রাখতে হবে, দিনের সমস্ত বিধিবিধানগুলো দুই প্রকার। একটা হচ্ছে আত-থাওয়াবিত, আত-থাওয়াবিত, আরেকটা হলো আল মুতাগাইয়িরাত। আত-থাওয়াবিত হচ্ছে ফিক্সড, ফিক্সড দিনের ইবাদতগুলো ফিক্সড, দিনের ইমানের বিষয়গুলো ফিক্সড, গায়েবী ইনফরমেশনগুলো ফিক্সড, জান্নাত জাহান্নাম সম্পর্কিত তথ্য, আল্লাহর কিতাব সম্পর্কিত তথ্য, আখিরাত সম্পর্কিত তথ্য, তাকদীর সম্পর্কিত তথ্য, নবী রাসূলদের সম্পর্কিত তথ্য, এগুলো ফিক্সড। এখানে আর কোনো হাত দেওয়া যাবে না, চেঞ্জ করা যাবে না কোনো কিছু, কোনো আকীদা। আল্লাহ তার সম্পর্কে যা বলেছেন আল কোরআনে অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সুন্নাহর মধ্যে আল্লাহ সম্পর্কে যে ধারণা দিয়েছেন, এগুলোও ফিক্সড।
পাঁচ ওয়াক্ত সালাত ফিক্সড, সিয়াম রমাদান মাসের সিয়াম ফিক্সড, বায়তুল্লাহর উমরাহ অথবা হজ ফিক্সড। কয়টা পদ্ধতিতে কিভাবে করব, এগুলোর আরকান, ওয়াজিবাত, সুনান এসব কিছু ফিক্সড। এটাকে বলা হয় আত-তাওয়াবিত। অর্থাৎ ইসলামের এই মৌলিক জিনিসগুলো এমনভাবে ফিক্স এবং নির্ধারিত করে দেওয়া হয়েছে যে কিয়ামত পর্যন্ত এর কোনো বিধান পরিবর্তন হবে না। কেউ যদি বলে এরকম যে পাঁচ ওয়াক্ত সালাত তো এখন কষ্টকর হয়ে যাচ্ছে, আমাদের ব্যস্ততা বেড়ে গিয়েছে, চাকরির ধরন পাল্টেছে, জীবনধারা পাল্টে গেছে, এখন আমরা তিন ওয়াক্ত পড়ি। এটা দেখা যাচ্ছে যে পাশ্চাত্যের কিছু লোকজন, ভাইয়েরা আমার নিজেকেই জিজ্ঞেস করেছিলেন, বলছেন দেখেন আমরা একসাথে ঢুকি, ওখানে নামাজ পড়ার কোনো সুযোগ নাই, তো আমি কি করি চার ওয়াক্ত একসাথে পড়ি, আর পরে ফজরটা তো পড়া যায় আলাদা। তো এটা আল্লাহ, এই এক্সকিউজ আল্লাহ কবুল করবেন কিনা? আমি বললাম তো আল্লাহকে একটু জিজ্ঞেস করেন, কারণ এরকম কিছু কবুল হবে আমাদের কাছে সেই ইনফরমেশন নাই। চাকরির স্বার্থে দিনকে আপনি পরিবর্তন করে ফেলবেন, দিনের ফিক্স বিষয়গুলোকে, it is not possible, এটা সম্ভব না। বরং দিনের ফিক্সড বিষয়গুলোকে ঠিক রেখে জীবনের অন্য কর্মে আপনাকে জড়াতে হবে। দিনের সব কিছু ঠিক রেখে আপনি জীবনের কাজে, জীবনকে বাঁচানোর জন্য, জীবন সংসার, জগৎ সংসার চালানোর জন্য আপনি কাজ করবেন। কিন্তু জগৎ সংসারের জন্য দিনের ফিক্সড বিষয়গুলোকে কোনোটাকেই পরিবর্তন করার কোনো সুযোগ নাই। এটা একটা মূলনীতি, প্রিয় ভাইরা, মনে রাখতে হবে, এটা একটা মূলনীতি। অতএব আজকে মানে যে কোনো দিনের ফিক্সড বিষয়, যেমন রাকাত সংখ্যা কমানো বাড়ানো যাবে না।